মানে হঠাৎ করতে দেখছি সব আইনজীবীদের জমায়েত শুরু হচ্ছে। তো আমরা দাঁড়িয়েছিলাম, আমরা বুঝতে পারিনি যে কেন জমায়েত শুরু হচ্ছে। তো তখন দেখি মানে হঠাৎ করতে আমার ক্যামেরা পার্সনকে এসে দু চারজন মহিলা মিলে বলছে, এই তুই আমাদের রেকর্ড করছিস, আমরা জমায়েত করছি, তুই রেকর্ড করছিস। তখন সে বলছে না, আমাদের আমি ক্যামেরা অন করিনি, আমার স্ট্যান্ডেই লাগানো থাকে সবসময় দিদি, আমরা এখানেই কাজ করি। তাকে মারধর, মানে তার উপর প্রচুর ভাবে চড়াও হয়েছে, তাকে চড় থাপ্পড়, তার কলার ধরে তার পায়ের উপরে পা দিয়ে উঠে তাকে মারধর শুরু করে। তারপরে আমি যখন যাই, আমাকে দেখে আমার সাথে সাথে আমার উপর চড়াও হয়।
ইনি হচ্ছেন রোজিনা রহমান। আপনারা অনেকেই রোজিনাকে চেনেন। বর্তমান তরুণ প্রজন্মের যে কজন সাংবাদিক আছে তাদের মধ্যে একজন খুবই প্রতিভাবান চরিত্র। রোজিনা রহমানকে গতকাল হাইকোর্টে মারধর করা হয়েছে। একদল কালো কোট পরা দুষ্কৃতী প্রথমে রোজিনার ক্যামেরা পার্সন এবং তারপরে রোজিনার উপরে ঝাঁপিয়ে পড়ে। রোজিনা যেটা স্পষ্ট অভিযোগ, এরা সকলেই শাসক দলের সঙ্গে জড়িত, তৃণমূল কংগ্রেসের যে লিগ্যাল সেল তার সদস্য এরা। এবং এই ঘটনার পর থেকে এখন অবধি, যখন আপনাদের সামনে একদিন পরে এই প্রতিবেদন প্রকাশ করছি, দুষ্কৃতীরা এখন অবধি অধরা। হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ দায়ের হয়েছে। রোজিনা গতকাল খবরের জন্য হাইকোর্টে গিয়েছিল এবং নিজের ড্রাইভার এবং ক্যামেরাম্যান, ড্রাইভার ক্যামেরাম্যান একজনই তার। আমি রোজিনাকে ব্যক্তিগতভাবে চিনি, বেশ কয়েকবার কথা হয়েছে। তো ড্রাইভারের পরিচয়টা আমি এই মুহূর্তে রিভিল করছি না, বা তার যে ক্যামেরাম্যান একজনই ব্যক্তি, তার পরিচয় রিভিল করছি না। বেচারা অহেতুক টার্গেট হয়ে গেছে। আমার দৃঢ় বিশ্বাস যে টার্গেট ছিল হচ্ছে রোজিনা, কারণ রোজিনা যেই ধরনের খবর করে তাতে শাসক দল এই মুহূর্তে অস্বস্তিতে আছে। রোজিনাকে এর আগেও বেশ কয়েকবার বেগ দেওয়ার চেষ্টা হচ্ছে। রোজিনার ইউটিউব ঘাটলে আজ থেকে চার পাঁচ মাস আগের একটা ভিডিও যদি তার চ্যানেলে গিয়ে, ওর চ্যানেল bongo tv, সেখানে গিয়ে খুঁজে পেয়ে আপনারা পেতেই পারেন, যদি চেষ্টা চরিত্র করেন দেখবেন শাসক দলের এক মুখপাত্র কুণাল ঘোষ তার বিরুদ্ধে মামলা করেছিল। খবর করলে এ রাজ্যের শাসক দলের অসুবিধা হয়, ঠিক সেই ধরনেরই অসুবিধা হয়েছিল। এবং তারপরে রোজিনাকে হ্যারেস করা হয়, রোজিনার উপরে মামলা মোকদ্দমা করা হয়। শাসক দলের টেন্ডেন্সি হচ্ছে একটু কোনো সমস্যা হলেই তারা, যেহেতু শাসক দল, মামলা মোকদ্দমা পুলিশ লেলিয়ে দেওয়া এই ধরনের ঘটনা করেই থাকে। আমার বিরুদ্ধেও করেছিল। আমি এই চ্যানেলে, এটা আমার ব্যক্তিগত চ্যানেল, এছাড়াও আমি একটি চ্যানেলে কাজ করি যার নাম হচ্ছে মাধ্যম। মাধ্যম আপনারা অনেকেই জানেন, যারা জাতীয়তাবাদী সংবাদ মাধ্যম দেখেন বা ফলো করেন তারা জানেন, মাধ্যম সম্পর্কে অবগত আছেন। দুই লক্ষ ষাট হাজারের বেশি এখন তার সাবস্ক্রাইবার। এই কালী পুজোর সময় একটি খবর করেছিলাম দক্ষিণদারিতে, মামলাটি এখনো বিচারাধীন, তাই মামলার পুরো ডিটেলসে যাচ্ছি না, আমি শুধু একটা হিন্টস দিয়ে দিচ্ছি।
কালী পুজোর সময় একটি খবর করেছিলাম দক্ষিণদাঁড়িতে, সেখানে মা কালীর প্রতিমা ভাঙচুর হয় হয়েছিল এবং ভাঙচুর হওয়ার যার বিরুদ্ধে অভিযোগ, যিনি ভাঙচুর করেছিলেন তিনি সংখ্যালঘু ব্যক্তি, এবং সেই ধরনের খবর করার পর আমাকেও গ্রেফতার করা হয়েছিল। খবর করা যাবে না, খবর করলে অস্বস্তি হলে শাসক দল মামলা মোকদ্দমা পুলিশ লেলিয়ে দেবে, এবং পুলিশ লেলিয়েও যখন আমাদের কণ্ঠরোধ করা যায় না তখন সরাসরি শারীরিকভাবে নিগ্রহ করা হবে। সংবাদ মাধ্যমে আজ এক যুগের বেশি কাজ করার ফলে অনেকবার আমরা নিগ্রহের শিকার হয়েছি। আমি ব্যক্তিগতভাবে নিগ্রহের শিকার হয়েছি, শাসক দলের নিগ্রহের শিকার হয়েছি খবর করতে গিয়ে। তো বেশ কয়েকবার নিগ্রহের শিকার হয়ে আজকে আমার চোখের চশমা এই শাসক দলের অবদান। ধন্যবাদ তৃণমূল কংগ্রেস। তো একটি মেয়ে সংখ্যালঘু, কিন্তু তাতে কিছু যায় আসে না। সংখ্যালঘু শাসক দলের বিরুদ্ধাচরণ করলে তাকেও এই শাসক দল ছাড় দেয় না, এবং এর প্রমাণ রোজিনা রহমান। রোজিনা নিজেকে সংখ্যালঘু মনে করে না। রোজিনা ততটাই নাগরিক যতটা আমরা নাগরিক, ততটাই সচেতন যতটা আমরা। কোনো কোনো অংশে সে হয়তো আমাদের চেয়ে বেশি সচেতন এবং সে তার নাগরিক কর্তব্য পালন করছে। সরকারের ঠিক ভুল বলা নাগরিকের কর্তব্য, সাংবাদিকের কর্তব্য সরকারের ভুল ধরিয়ে দেওয়া, এবং রোজিনা সেই কাজটাই করছে। এবং তার বিরুদ্ধে নানান রকম মিথ্যে অভিযোগ আনা হয়েছে এবং তাতেও তাকে যখন দমানো যায়নি তাকে নিগ্রহ করা হলো। এবং যখন নিগ্রহ করা হচ্ছে তখন শাসক দলের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে কোনো রকম প্রতিক্রিয়া আসেনি। একটা মেয়েকে কি অভিযোগ ছিল তার বিরুদ্ধে? রোজিনার বিরুদ্ধে অভিযোগ যে তার ক্যামেরাম্যান নাকি না বলে কারো ছবি তুলছিল। প্রথম কথা, রোজিনার বক্তব্য বা রোজিনার ক্যামেরাম্যানের বক্তব্য, তারা কারো ছবি তুলছিলেন না, তারা ক্যামেরাটা স্ট্যান্ড করে রেখে দেন। যেভাবে সাংবাদিকরা অনেক সময় কাজ শুরু করার আগে ক্যামেরা, মোবাইল, যে যে ডিভাইসে ভিডিওটা তোলেন সেটা স্ট্যান্ড করে রেখে দেন, তারপরে যার সাক্ষাৎকার নেওয়া হয় তিনি আসেন, বা যে ঘটনার ছবি তোলার কথা সেই ঘটনা শুরু হয়ে গেলে তখন সেটা তোলা হয়। তো স্ট্যান্ড বাই মোডে ক্যামেরাটা, তার মোবাইলটা ছিল, এটা হচ্ছে বক্তব্য রোজিনাদের। আর যারা অভিযোগ, যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ, যারা মারধর করেছে তাদের কি বক্তব্য? ছবি তুলেছে। আচ্ছা, কারো যদি ছবি তোলা হয় তার মতামত না নিয়ে, সেটা যদি তার অফেন্স মনে হয়, তার জন্য পুলিশ আছে, প্রশাসন আছে। হাইকোর্টের সামনে ছিলেন, কোর্টে মামলা করতে পারতেন। ঠিক আছে, কোর্ট না হয় সময় সাপেক্ষ ব্যাপার, আপনারা থানায় গিয়ে, পাশেই হেয়ার স্ট্রিট থানায়, হেয়ার স্ট্রিট থানায় গিয়ে মামলা করতে পারতেন, করলেন না তো। এভাবে কাউকে শারীরিকভাবে নিগ্রহ করা, মারধর করা তো অফেন্স, ক্রিমিনাল অফেন্স, এর বিচার হবে না কেন? আমি হেয়ার স্ট্রিট থানার পুলিশের কাছে আবেদন করব, দয়া করে এ বিষয়ে খতিয়ে দেখে আপনাদের যেটা মনে হয় সেটা করুন, কিন্তু করুন।
সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখুন, ঘটনাটা কি ঘটেছিল সেটা দেখুন, কারা কাকে প্রভোগ করেছিল দেখুন, এবং যেটা হয় নিরপেক্ষ তদন্ত করুন। কোনো রাজনৈতিক দলের শাসক বিরোধী কারো দ্বারা প্রভাবিত না হয়ে তদন্তটা করুন। তদন্ত হওয়া উচিত। এইভাবে একটা মেয়ে মার খাবে, এটা কিন্তু গণতন্ত্রের লজ্জা। শাসক দলের লজ্জা হবে কিনা আমরা বলতে পারবো না। বেশ কয়েকটা ঘটনা আজ মনে পড়ে যাচ্ছে, সেগুলো মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার। দু হাজার আট নয় সালের কথা বলছি। তখন আমি সংবাদ প্রতিদিনে কাজ করি, ফ্রিল্যান্স করতাম সংবাদ প্রতিদিনে, মাঝে মধ্যে খবর লিখতাম, অনেক সময় ছবিও দিতে হতো। তো সেই সময় জ্যোতিপ্রিয় মল্লিক আমার সিনিয়র ছিলেন, সেই সময় সিনিয়র সাংবাদিক ছিলেন সুব্রত আচার্য। সুব্রত আচার্য দার সঙ্গে আমি কাজ করতাম সেই সময়। আর অফিসে যারা ছিলেন তাদের নাম নিচ্ছি না, তারা অনেক বড় মাথা, এখনো সংবাদ প্রতিদিনে তারা আছেন। তো তারা সেই সময় একটা ঘটনা ঘটে। সেই সময় জ্যোতিপ্রিয় মল্লিক তৃণমূল কংগ্রেসের নেতা ছিল এখানকার, এবং অবজারভার দলের খুবই প্রভাবশালী, যাকে আপনারা বালুদা বলে চেনেন। আমাদেরকে না একদম জ্যোতিপ্রিয় মল্লিক প্রয়োজনে অপ্রয়োজনে গাড়ি করে ঘটনাস্থলে নিয়ে যেতেন। তখন বিরোধী দল, শাসক দল C P I M, Communist Party of India Marxist, Buddhababu ক্ষমতায়, মধ্যগগনে সিপিএম এর ক্ষমতা। জ্যোতিপ্রিয় মল্লিকের আমরা খুব সহযোগিতা পেতাম। কিন্তু যেই মুহূর্তে সরকারে এলো তৃণমূল কংগ্রেস, আমাদের সঙ্গে বালুদার একটা দূরত্ব তৈরি হয়ে গেল। তখন মন্ত্রী হয়েছেন মল্লিক সাহেব। মল্লিক সাহেবের ঠিকই ছোঁয়া দেয়। শুধুমাত্র তাই না, তারপরে ফোন ধরা বন্ধ, নানান রকম ভাবে অনেক ঘটনাবলী হয়েছে, সবগুলো বলতে গেলে মহাভারত হয়ে যায়। শাসক দল যখন বিরোধী ছিল, বিরোধী থেকে শাসক দল হওয়ার পরেই এদের চরিত্রটা বদলে গেছিল। এবং শুধুমাত্র তাই না, বিভিন্ন মঞ্চ থেকে, সরাসরি সরকারি মঞ্চ থেকে, রাজনৈতিক মঞ্চ থেকে মিডিয়াকে আক্রমণ করা শুরু হলো। এক্ষেত্রে ব্যারাকপুরের একটা ঘটনা বলি। তৃণমূল ক্ষমতায় চলে এসেছে দু হাজার তেরো কি চোদ্দ হবে, তখন আমি তিনশো পঁয়ষট্টি দিনে কাজ করি, একেবারে সরকারি দলের মুখপাত্র, তৃণমূলের মানে কি বলবো, সিপিএম এর জন্য গণশক্তি যেরকম, আজও তৃণমূলের জন্য তিনশো পঁয়ষট্টি দিন সেরকম। জাগো বাংলা থেকেও এক কদম আগে চলতো তিনশো পঁয়ষট্টি দিন। তাদের এডিটোরিয়াল পলিসি, সেটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই, আমার কোনো বক্তব্য নেই, বিন্দুমাত্র। তারা যেটা ভালো মনেছেন করেছেন। নুন খেয়েছি এক সময় ওই কাগজ থেকে। তা আমার যেটা বক্তব্য, আমাদেরকেও ছাড় দেয়নি। সেই সময় ব্যারাকপুরে একটা অনুষ্ঠান হচ্ছিল তৃণমূল কংগ্রেসের, দীনেশ ত্রিবেদী তখন সাংসদ নির্বাচিত হয়েছেন। তৃণমূলের নেতারা মিডিয়াকে একেবারে মঞ্চ থেকে ব্যারাকপুরে বাপ বাপান্তর করে দিল। দীনেশ ত্রিবেদী না থাকলে সেদিন আমাদের হাড্ডিগুড্ডি এক করে দিত তৃণমূলের কর্মীরা। দীনেশ ত্রিবেদী ব্যক্তিগত উদ্যোগে ব্যারাকপুরের তখনকার সাংসদ বাবা সোনা করে কোনো রকমের মধ্যস্থতা করে দুপক্ষকে আলাদা করেছিলেন।
এই দল যখন বিরোধী আসনে ছিল, আমাদের পায়ে পড়তো, একদম পায়ে পড়তো। সিপিএম এর কাছে ঠেঙানি খেত আর আমাদের পায়ে এসে পড়তো, দাদা একটু খবর করে দিন, দাদা একটু আপনারা সরব হন। আর যেই এরা ক্ষমতায় এলো, এদের চরিত্রটা বদলে গেল। এক নম্বর বেইমান এই দলের নেতারা, সবাই নন, আবারও বলছি সবাই নন, তবে বেশিরভাগ নেতা একেবারে বেইমান। সিপিএম এর সময় এদের টিকি খুঁজে পাওয়া যেত না, রাত্রিবেলা বাড়ি ঢুকতো। আর যেই ক্ষমতা বদলে গেল, এক একজন শের হয়ে গেলেন। আর যারা সেই সময় সিপিএম এর শের ছিলেন, আজকে যেমন ইঁদুর হয়ে আছেন, এদের অবস্থা ছিল ঠিক সেরকম। আর সরকারি ক্ষমতা নিয়ে আজকে যে কাণ্ড করছেন, চিরদিন কারো সমান নহে যায়, মনে রাখবেন যারা এই ভিডিওটা দেখছেন শাসক দলের নেতারা। এটা হুঙ্কার নয়, হুঁশিয়ারি নয়, এটা নিয়তি। আজ মারছেন রোজিনাকে, আজ আমাকে জেলে ঢোকাচ্ছেন, আজ সন্ময়দাকে পিটিয়েছেন, শুদ্ধশীলকে জেলে ঢোকানোর চেষ্টা করছেন, মানবদাকে জেল খাটিয়েছেন। এরকম আমার মানবদার মতন, বাকিদের মতন অনেকের নাম নিতে পারলাম না আমি, অনেকে অনেকে যাদের নাম নিতে পারলাম না, ক্ষমা চাইছি তাদের কাছে। হাজার হাজার সাংবাদিককে নিগ্রহ করা হয়েছে, জেলে ঢোকানো হয়েছে, মারা হয়েছে। শুধু মনে রাখবেন, চিরদিন কারো সমান হয়ে যায়। আর পাঁচ বছর, দশ বছর, তারপর আমরা কিন্তু সবাই মারা যাব না, আমরা কিন্তু বেঁচে থাকবো সেদিন, এবং আপনাদের পরিণতিটা দেখব। হাসবো না, সেদিনও পাশে দাঁড়াবো, আজ যেমন আছি। আজ এখানে শেষ করছি বন্ধুরা। খুব আবেগপ্রবণ হয়ে উঠেছিলাম, কারণ অনেক ঘটনাগুলো মনে পড়ে গেল তো। আর একটা মেয়ে এরকম ভাবে মার খাবে, এটা ঠিক মেনে নেওয়া যায় না, সভ্য সমাজে মেনে নেওয়া যায় না। আপনাদের এই বিষয়ে কি মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে ফের আগামীকাল। ভালো থাকবেন।